আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি ডিম ফুলকপি ভাজি। আমার এই ডিম ফুলকপি ভাজি রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এখানে আমি ডিম ফুলকপি ভাজি রেসিপিটাতে কি কি উপকরণ ব্যবহার করেছি দেখতে থাকো। এখানে তৈরি করব ফুলকপি ডিম দিয়ে ভাজি রেসিপি। আমি ফুলকপি ডিম দিয়ে ভাজি রেসিপির জন্য এখানে ফুলকপি কেটে নিয়েছি, সঙ্গে আমি একটি গাজর নিয়েছি, আমি একটি আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি হালকা করে বয়েল করে নেব। এখানে আমি বয়েল করার জন্য ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। দেওয়ার পরে কিছুক্ষণ আমি বয়েল করে নিব ফুলকপিটা। এখানে ফুলকপি গাজর আলুটা পরে এখানে ফুলকপি গাজর আলুটা বয়েল হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এরপরে আমি এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এবার তেল দিয়ে নিব ফুলকপিটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব দুটো শুকনো মরিচ। এখানে শুকনো মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এখানে একটি পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, সেটা দিয়ে নেব। এরপরে আমি এখানে দুটি এলাচ আর দুটি দারচিনি অ্যাড করব। এরপরে আমি যে বয়েল করা ফুলকপিটা রেখেছিলাম সেটা দিয়ে নেব। এরপরে এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করব। এরপরে আমি এখানে এক টুকরো আদা শিলপাটাতে থেতো করে নিয়েছি, সেটা দিয়ে নিব। কারণ আমি ফুলকপিটা ডিম দিয়ে ভাজি করব, যেন কোনো গন্ধ না থাকে, এই জন্য আমি আদাটা ব্যবহার করছি। এখানে ফুলকপিতে ডিমটা দেওয়ার জন্য আমি এখানে এক প্যাকেট সাদা স্বাদে ম্যাজিক মশলা প্যাকেট নিয়েছি। এই ডিমের সঙ্গে এখন এই মশলার প্যাকেটটা আমি দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব।
আমি ভাজিটা চারিপাশে সাইড করে দিয়েছি। দেওয়ার পরে আমি এই মাঝখানে যে ম্যাজিক মশলা দিয়ে ডিমটা গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে নিব। দেওয়ার পরে আমি সবগুলো ভাজির সঙ্গে ডিমটা মিক্সড করে নিব। এরপরে আমি খুন্তির সাহায্যে ভাজিটা সুন্দর করে ভেজে নিব। তারপরে আমি এখানে কিছুটা কাঁচামরিচ কেটে রেখেছি, ধনেপাতা, এগুলো আমি এখানে অ্যাড করব। এভাবে চুলার আঁচটা মিডিয়াম করে আমি ভাজিটা তৈরি করে নেব। এভাবে ফুলকপিটা ডিম দিয়ে ভাজি করলে এতটাই টেস্ট হয় বলে বোঝানো যাবে না। এখানে আমার ডিম দিয়ে ফুলকপি ভাজিটা কমপ্লিট। আমি খুবই লো আছে ভাজিটা ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে টেস্টটা দ্বিগুণ করার জন্য 1 চা চামচ ঘি ব্যবহার করছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও পারো। এরপরে আমি ভাজিটা পরিবেশন পাত্রে তুলে নেব।
এখানে ডিম দিয়ে ফুলকপি ভাজি রেসিপিটা আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। তো আমার এই ডিম দিয়ে ফুলকপি ভাজি রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে।
এইভাবে ডিম দিয়ে ফুলকপি ভাজি রেসিপিটা রুটি, পরোটা, গরম ভাত, পোলোয়ার সঙ্গেও পরিবেশন করতে পারো। যারা ফুলকপি পছন্দ করে না তারাও এই রেসিপিটা এভাবে তৈরি করলে খেয়ে নেবে। আমার এই রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। আর আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো তারা একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওর সঙ্গেই থাকবে। আমার এই ফুলকপি ডিম ভাজি রেসিপিটা ফলো করলে তোমরাও এভাবে ফুলকপি ডিম রেসিপি তৈরি করে নিতে পারবে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।